প্রিয়জন, সাহিত্য প্রভায় তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমি চলে এসেছি একটি সুন্দর সরস্বতী পুজো মণ্ডপে। আমাদের এলাকায় প্রত্যন্ত একটি গ্রাম, কিন্তু এত ভালো শিল্প এবং শিল্পীর সমন্বয় ঘটেছে তা বলা বাহুল্য। রবীন্দ্রনাথের প্রচ্ছদ ভাবনা, অর্থাৎ সহজ পাঠের অলঙ্করণ মণ্ডপরূপে রূপায়িত হতে পারে, এটা অভাবনীয়। শিল্প এবং শিল্পীর সমন্বয় ঘটেছে এই মণ্ডপটিতে। এত সুন্দর কারুকার্য। হ্যাঁ দেখো, দেখতেই পাচ্ছ, বাণী বন্দনায় ধগড়া, ধগড়া গ্রাম, গ্রামটির নাম হলো ধগড়া, শালডিহা থেকে অনতি দূরেই। খুব সুন্দর প্রচ্ছদ। দেখো, মণ্ডপটির নামকরণ করা হয়েছে সহজ পাঠ। হ্যাঁ, রবীন্দ্রনাথের সহজ পাঠ। আর এই সহজ পাঠ বইটির প্রচ্ছদ অলঙ্করণ করেছিলেন মহামান্য ব্যক্তি, যিনি সকলের প্রিয়, নন্দলাল বসু। নন্দলাল বসুর অবদান অনস্বীকার্য। তার সম্পর্কে রবীন্দ্রনাথ বলেছিলেন, তোমার তুলিকা রঞ্জিত করে ভারত ভারতী চিত্ত, বঙ্গলক্ষ্মী ভাণ্ডারে সেজে যোগায় নূতন বিত্ত। রবীন্দ্র কবিতার মধ্য দিয়ে নন্দলাল বসুর শিল্প সচেতনতার গভীরতাটি প্রকাশিত হয়েছে এখানে। অবশ্যই নন্দলাল বসু চিত্রকলা অভাবনীয়। সহজ পাঠের প্রচ্ছদ, সহজ পাঠের ভাবনা যে এখানে আসতে পারে এই মণ্ডপের মধ্যে, তা অভাবনীয়, ভাবা যায় না। সত্যি আমার ভালো লেগেছে, এই জন্য আমি এই ভিডিওটি করলাম প্রত্যেককে দেখানোর জন্য। দেখো দেখো, শিল্প এবং শিল্পীর সমন্বয় ঘটে সহজ পাঠ। সত্যি বলতে ইচ্ছে করে যে শিল্প অনেক সময় সজ্জিত হয় তার অলঙ্করণের দ্বারা। আর একটা কথা মনে রাখতেই হয়, আমরা মনে করি যে শিল্পী টিকে থাকেন না, কিন্তু তার শিল্প কিন্তু সর্বদা টিকে থাকে। আর তার আসল উদাহরণ হলো এটা, সহজ পাঠ, রবীন্দ্রনাথ ঠাকুরের সহজ পাঠ। তাই বলছি, যদি আপনাদের ভালো লেগে থাকে এই ভিডিওটি শেয়ার করবেন, যাতে অন্যেরা দেখতে পায়। অভাবনীয় ভাবনাগুলো ফুটে ওঠে এইভাবেই। আগামী দিনের লক্ষ্যে ধগড়া গ্রামটি আরও এই পুজো মণ্ডপ সেজে উঠবে অনন্য পরিকল্পনায়। এটা একটা শিক্ষণীয় ব্যাপার সহজ পাঠকে জাগিয়ে রাখার জন্য।